হ্যালো সবাইকে, welcome back to my channel. ভাবছো ট্রলি কেন দেখাচ্ছি? ট্রলি গুছিয়ে ফেলেছি, কারণ বরের স্কুলে ছুটি পড়ে গেছে, তো আমরা এবার বেড়াতে যাব। তাই দুপুরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়িটাকে রেখে যেতেও খারাপ লাগছে, অনেকগুলো আম ধরেছে, ফিরে আসতে আসতে বোধহয় একটাও টিকে থাকবে না হনুমানের জ্বালায়। তো অন্ডাল থেকে আমরা হুল এক্সপ্রেস ধরেছি, আমরা বর্ধমানে নেমে যাব, শাশুড়ি মা চলে যাবে কলকাতা। কারণ আমরা ঘুরতে গেলেই শাশুড়ি মাকে কলকাতা পাঠিয়ে দিই, নয়তো নিয়ে যায়। আমরা বর্ধমানে নেমে গেছি। বর্ধমানে কাজ চলছিল বলে কোথাও একটু বসার জায়গা ছিল না, একটা জায়গায় একটু জায়গা পেতে আমরা ওখানে বসেছিলাম। তারপর দেখলাম বন্দে ভারত পাস হচ্ছে, বন্দে ভারতের পিছনেই আমাদের ট্রেনটা ছিল। কিছুক্ষণ পরই আমাদের ট্রেনও চলে এসেছে, ট্রেনে উঠে গেলাম। তো ট্রেনে উঠে একটাও চা আসেনি, মাথা ভীষণ ধরে গেছিলো। তো রাত নটার মধ্যেই আমি আলুর পরোটা বানিয়ে নিয়ে গেছিলাম, সেই ডিনারটা সেরে ফেললাম। আর এবারে না, এটা হচ্ছে ফরাক্কা ব্রিজ। এবারে আমি জেগেই ছিলাম, অন্যান্য বার কি হয় মাঝরাতে পড়ে, এবারে নটার সময়তেই ফরাক্কা ব্রিজটা দেখতে পেয়েছি। তো গুড মর্নিং, সকাল হয়ে গেছে। আর প্রকৃতির অপরূপ রূপ। ট্রেনে তো রাত্রিবেলা ভীষণ গরম করেছে, ঘুম হয়নি। তারপর উঠে চা খেলাম আর একটু ঝালমুড়ি খেলাম। আর দেখতে দেখতে ভীষণ সুন্দর সুন্দর দৃশ্য আসছিল, তখন আর কিন্তু গরম করছিল না। এই জায়গাটাই দেখো না কি সুন্দর। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এই নদীটাও বিশাল বড়, ভাবলাম যে পুরোটা কভার করব, কিন্তু দেখলাম অনেকটা বড় নদীটা। এই নদীটাতে জল ছিল, কিন্তু আরও জল থাকে, এখন গ্রীষ্মকালে অতটা নেই। আমাদের নামার কথা ছিল গুয়াহাটিতে, তো ড্রাইভার দাদা বলল যে আপনারা কামাখ্যায় নেমে যান, তাহলে আমি ওখানেই থাকবো। তো কামাখ্যায় নেমে গেলাম। এবার গাড়িতে ওঠার পালা। আমরা একটা সুইফট ডিজায়ার গাড়ি বুক করেছিলাম। তো ড্রাইভার দাদা সেখানে একদম আগে থেকেই উপস্থিত ছিল, নেমেই আমরা উঠে গেছি। এবার আমরা রওনা দিচ্ছি। মাঝে একবার লাঞ্চ করব, তার বেশি খুব একটা দাঁড়াবো না, কারণ আমাদের ভালুকপং পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি, মানে ওই সন্ধ্যা হয়ে যাবে এরকম। তাই মাঝে শুধু একবার আমরা লাঞ্চের জন্য নামবো। অন্যান্য বার ওই নর্থের ওই সাইডগুলো যাই, তো সেটা একটা অন্যরকম ভালো লাগা, আর এইবারে এটাও একটা অন্যরকম ভালো লাগা। রাস্তার ধারে কি সুন্দর সুন্দর ফুল ফুল ফুটেছে। তো আমরা একবার সাড়ে বারোটা একটার সময় লাঞ্চ করতে নামলাম এই হোটেলটাতে। খাবারের দাম এখানে অন্যান্য সাইডে যে নর্থের যে সাইডগুলো ঘুরেছি তার থেকে এখানে একটু বেশি। থালি সিস্টেম, তবে খাবারগুলো ভীষণ সুন্দর। আমি দেখাচ্ছি, এই যে থালি সিস্টেম, উচ্ছে ভাজা ছিল, তারপর সবজি ছিল, আলু ভাজা, দু রকমের ডাল, পটল ভাজা, ডিম ভাজা, পাঁপড় ভাজা।
খুব ভালো খেয়েছি, বাঙালি খাবার। খাওয়া দাওয়া সেরে আবার গাড়িতে উঠে গেছি। আমাদের যে ড্রাইভার দাদা, সে ভীষণ ভালো ছিল আর ভীষণ কোঅপারেটিভ। আর এই জায়গাগুলো দেখো, এবার আমরা একটা ভিউ পয়েন্টে নেমেছি। এখানে সব থেকে বড় শিবলিঙ্গ, দাঁড়াও দেখাচ্ছি, এই যে সব থেকে বড় শিবলিঙ্গ। শুনেছি ভীষণ জাগ্রত, এখানের লোকরা ভীষণ মানে। ওই তপ্ত রোদে সবাই ওয়েট করে আছে পুজো দেওয়ার জন্য, কিন্তু আমাদের যেহেতু লাঞ্চ হয়ে গেছিলো তাই জন্য আমরা আর পুজো দিইনি, কিন্তু আমরা গিয়ে প্রণাম করে এসেছি। আর কি গরম, মানে পা পুড়ে যাচ্ছিলো রীতিমতো, কারণ এত দুপুরের বেলা আর টাইলস দেওয়া, টাইলসে এমনিই বেশি গরমটা লাগে, সেই জন্য প্রচণ্ড গরম ছিল, কিন্তু মিস তো করা যাবে না। আর এরকম বাইরে এসে শিবশম্ভুকে দেখা পেয়েছি, এ তো ছাড়া যায় না। আর ইনি হচ্ছেন ওই মৃত্যুঞ্জয় মন্ত্রের প্রবর্তক, তো ওনাকেও একবার স্মরণ করে নিলাম। আর এখানে দু সাইডে রয়েছে এরকম জল, এখানে বোধহয় ওনারা মাছ টাছ কিছু একটু আধটু ফেলেছে, মানে ছোট্ট ছোট্ট মাছ ছিল দেখলাম। আর এটা হচ্ছে শিবলিঙ্গর নিচে, এখানে সবাই ওয়েট করে আছে। শিবলিঙ্গর নিচটা হচ্ছে বিরাট হল ঘর, এখানে সবাই ওয়েট করে আছে কখন দরজা খোলা হবে আর পুজো দেবে। কিছুজন নিচে ওয়েট করে আছে, আর আমরা এখন ওপরে এলাম। ওপরেও কত যে মানুষ বসে আছে, এই যে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ বসে আছে। আমরা পুরো শিবটা একবার প্রদক্ষিণ করে নিয়ে প্রণাম করে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের তো অনেকটা দূর যেতে হবে। এই যে ব্রহ্মপুত্র নদীর ওই ব্রিজটা এখন আমরা আবার পেয়েছি, বিশাল বড় ব্রিজটা, বিশাল বড়, মানে পাঁচ মিনিট থেকে দশ মিনিট আমাদের ব্রিজটা শেষ করতে লাগলো। এখন আমরা জঙ্গলের মধ্যে ঢুকেছি, এটা জঙ্গল, অনেক বড় জঙ্গলটা ছিল। জঙ্গলটা পেরিয়ে তারপর আমরা এখন যাব কামেন নদীর নামেরি লেক, আর এটা হচ্ছে নামেরি জঙ্গল। তো এটা পেরিয়ে আর নদীটা যাব। নদীটা হচ্ছে কামেন, কিন্তু ওখানে একটা মানে লেকের মতো তৈরি হয়েছে, সেই জন্য বলেছে নামেরি লেক। জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে অনেকে পিকনিক করছে। আর নদীটা আমি পা দিয়ে বুঝতে পারলাম জলটা যে বরফ গোলা জলে পুষ্ট, এই জন্য সারা বছর নাকি এরকমই জল থাকে, একদম ঠান্ডা জলটা। আমি একটু পা ভিজিয়েছিলাম। অন্যান্য জায়গায় কি হয়, জুতো পরে থাকি তো সবসময় পা ভেজানো হয় না, এখানে যেহেতু আমি স্যান্ডেল পরেছিলাম তো অসুবিধা হয়নি। আর ওই মাঝের জলটা কি যে ডিপ, মানে গোল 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 করে ঘুরছে, ওখানটাতে বেশি ডিপ আছে। ওই দিক থেকে একবার দেখবো, ওই দিকে সবাই স্নান করছে। এই যে এই জায়গাটা কি চড়া এই জায়গাটা, আর অনেকেই স্নান করছে কিন্তু আমরা করিনি।
আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। কামিন ইন হোটেলটার নাম। হোটেলটা বেশ পুরনো, কিন্তু আমরা বলেছিলাম যে ভিউটা যেন ভালো হয়, সেই কথা মাথায় রেখে আমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। হোটেলটা ভীষণ সুন্দর, ভীষণ টিপটপ, নিট অ্যান্ড ক্লিন। তবে এইবারে অরুণাচল এসে বুঝলাম যে অন্যান্য ট্যুরের তুলনায় এখানে খরচটা বেশি। মানে যারা আসবে বলে ভাবছো বা ভেবেছো, অনেকটা জমিয়ে তারপর এসো, তাহলে অতটা অসুবিধা হয় না। যেমন আমরা যেটা করেছি, কারণ আমার বর আগে থেকেই জানতো যে অনেকটা খরচ হবে, সেজন্য আমরা আগে থেকেই নিয়ে এসেছিলাম সমস্ত রকম ব্যবস্থা, তাই জন্য অসুবিধা হয়নি। দেখতেই পাচ্ছ আমরা হোটেলের ভেতরে ঢুকে পড়েছি। ভীষণ ঝাঁ চকচকে হোটেল, এই দিকটাও খুব সুন্দর, ওখানে ডিনার করার জায়গা। আর ওই দিকটাতে ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে নামেরি নদীটা, সরি কামেন নদীটা, নামেরি লেক। এই যে আমাদের রুমটা। আমি সাধারণত যেখানে যাই সেখানে গিয়ে প্রথমে রুম চেক করি, তার আগেও বাথরুম চেক করি। তো এইবারে আমি বাথরুমটা একবার দেখাবো তোমাদের। দেখো, মনে হচ্ছে পুরো যেন একটা রুম, এত বড় বাথরুম দেখে পুরো একটা রুম মনে হচ্ছে। তো এত সুন্দর ডেকোরেট করা, তাই জন্য একবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এমনিতেও আমি বাইরে ঘুরতে গেলে আগে বাথরুমটা চেক করি। তো ফ্রেশ হয়ে আমরা চা খেতে গেলাম। একটা দোকান পেয়েছি, ছোট্ট মতো দোকানটা, কিন্তু এত সুন্দর চা বানিয়েছিল, একদম বাঙালিদের মতো। ফিরতে ফিরতে দেখলাম ফুচকা রয়েছে, তো কয়েকটা ফুচকাও খেয়ে নিলাম। এখানেও দশ টাকায় পাঁচটা। তারপর খানিকক্ষণ সময় কাটিয়ে গেলাম হচ্ছে ডিনার করতে। ডিনারে ছিল রুটি, দু রকমের ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, ডাল আর ডিমের কারি। একদম পুরো বাঙালির মতো রান্না করেছে। এবার খাওয়া দাওয়া সেরে হোটেলে যাচ্ছি, জলদি শুয়ে পড়বো, কাল আবার উঠতে হবে। তো আজ এই পর্যন্তই, পরের পর্ব দেখার জন্য চ্যানেলে চোখ রেখো সবাই।